হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখা হবে কিভাবে ঐতিহাসিক ৭ই মার্চ উপলক্ষে এই রাজনৈতিক পোস্টার ডিজাইনটি তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটির মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারে। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যায়। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে ৭ই মার্চ যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়েছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার চাইলে সুন্দরভাবে ছবিটাকে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা ক্রপ করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখে দেবো এখান থেকে নামটা এবং পদবিটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটা উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিলে এখানে নামটা চলে আসবে। তারপর এখান থেকে আপনি নামটা সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর নামের উপরে যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এবার নিচে যে পদবি লেয়ারটা আছে লেয়ারটা আবার আবার ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার পদবিটা এখানে লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করলে আপনার পদবিটা এখানে চলে আসবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল ডাউন করে পদবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে শেখ হাসিনার ছবি, তারপর ওবায়দুল কাদের, তারপর শেখ হাসিনার ছেলের ছবি, এই ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিগুলোকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলোর মধ্যে রয়েছে এই ছবিগুলো। তো ভিউয়ার্স আমি এখন শেখ হাসিনার ছবি পরিবর্তন করে দেখাবো। তারপর জয় বাংলা জয় বঙ্গবন্ধুর উপরে যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে নেবেন, অথবা আনলক করা লাগবে না, এই লেয়ারের উপর ক্লিক করে দেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করুন। তারপর ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটাকে রিমুভ করে দেবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে ছবি মন চায় আপনি সেই ছবি এখানে নিয়ে দিতে পারবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এভাবে আপনি এখান থেকে ছবিগুলো পরিবর্তন করে দিতে পারবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে নেতাকর্মী যে তিনজন নেতাকর্মীর ছবি রয়েছে, এই ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটা পরিবর্তন করে দেখাবো, আপনারা বাকিগুলো এভাবে পরিবর্তন করে দিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখানে তিনজন নেতাকর্মীর ছবি পেয়ে যাবেন। ছবিগুলোকে আনলক করবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন যে ছবিটা পরিবর্তন করবেন, যে ছবিটা আনলক করেছেন ওই ছবিটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা উপরে রয়েছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সময় অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ব্লার অবস্থায় একটা ছবি নিয়ে নেব। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ব্লার রয়েছে, এরকম একটা ছবি নেবেন। তারপর আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে আবার ছবি লেয়ারটাকে লক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এভাবে আপনারা তার মধ্যে ছবি পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে সেভ এজ ইমেজে ক্লিক করার পর আপনার সামনে একটা সাইজ আসছে। আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে একেবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে, অর্থাৎ 1-1.5 মিনিট 2 মিনিট পর্যন্ত সময় নেবে এই পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে সেভ হওয়ার জন্য। তার জন্য কিছুক্ষণ ধৈর্য নেবেন। যেহেতু আমরা এত এইচডি আমাদের প্রয়োজন, তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন, তারপর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের পোস্টার ডিজাইনটি গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে, যেহেতু আমরা এই ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারবো। তো বের দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। আমরা আলট্রা সিলেক্ট করছি, তাই আলট্রা সিলেক্ট করছি তাই 2.1 MB save হয়েছে। আর আমরা যদি ওই সাইজ অনুযায়ী সেভ করি তাহলে আমাদের পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ, অর্থাৎ 16 MB save হবে। দেখতে পাচ্ছেন যে এটা কতটুকু এমবি, কতটুকু এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। অল্প কিছুক্ষণ অপেক্ষা করেন। তো ভিউয়ার্স আপনি যদি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে একবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে, তখন আপনি এই ডিজাইনটি প্রিন্ট করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো ভিউয়ার্স পিএলপি ফাইল ডাউনলোড করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট আমাকে নক করতে পারেন। আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।
এই ছিল আমাদের ভিডিও। তাহলে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে RA Rashid Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।